সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, হ্যাঁ বাসি কাজকর্ম করে তারপরে স্নান করে নিয়েছি। মা এদিকে দেখো চিতল পিঠা করে নিয়েছে, কারণ ঘরে আজকে খাবার মতো কিছুই নেই, না আছে মুড়ি, না আছে চিড়া, না আছে বিস্কিট, শুধু একটা বিস্কিট আছে। এই বিস্কিটটা ঋতিকা খেলো দেখো। আর ঋতিকা হচ্ছে চিতল পিঠা খায় না, তো তাই আর কি ও আর কি একটাই বিস্কিট খেয়েছে আজকে সকাল সকাল। খুব খারাপ লাগছে জানো, আমার মেয়ে আজকে একটা বিস্কিট খেলো মাত্র। খুব খারাপের মধ্যে যাচ্ছে বন্ধুরা। ঋতিকা বাবা কাজকর্ম নেই।
শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনম, আমাদের ছোট্ট পরিবার তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের চলছে জীবনযাপন খুব কষ্টে। তো চলো আজকে বারোটা হচ্ছে, আজকে বুধবার, আর এখন সময় কটা বাজে জানি না, এখন ঠিক দশটা বাজে। হ্যাঁ দশটা হবে তাই না, কি লাগে দাঁড়া দেখে বলছি তোমাদের। হ্যাঁ দশটা তেতাল্লিশ, মানে এগারোটা বাজে চলছে। আর এখন রান্নাঘরে আসলাম। এতক্ষণ বসে বসে আমরা মানে ঋতিকার পাপা আমি আর কি খুব টেনশন করছি, খুব চিন্তা করছি। ঋতিকার পাপার কাজ বাজ নেই, খুবই সমস্যা, খুবই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে এখন সময়টা। যা কাজ করে আসলো, লোন টোন দিয়ে শেষ, বেশি একটা টাকা পায়নি, একদম অল্প পাঁচ হাজার টাকা মাত্র পেয়েছে। তো লোন টোন দিয়ে একদম হাত পুরো খালি। তো এখন হচ্ছে এখানে কোনো কাজকর্ম কিছুই নেই এখানে। তো যাবো এখন আবার ডিফু যাবো। তো ঋতিকা আপা এখানে কাজ ঠিক করলো, পাকা কাজ করবো আর কি। তো কি করবো বলো, পেটের খিদে তো বন্ধ হচ্ছে না না, তো যে কোনো কাজে আর কি করতে হবে। তো পাকা কাজ দেখলো, এখন বিকেলবেলা যাব। তো ওইখানটাও কোনো কিছু নেই, কোনো রেশন নেই, কোনো কিছু নেই, কী যে করি, হাতে না এক টাকা, জানি না কি হবে এখন, দেখি কি হয়, ভগবান জানে কি হয়। তো চলো ভিডিওটা শুরু করলাম। এই তো এখন চাল পাচ্ছি, মা গেল বাজারে কন্ট্রোলে চাল আনতে, আর হচ্ছে আসার সময় কিছু আনবে। ঘরে কিছুই নেই, সবজি টবজি কিছুই নেই, আলু টালু বলতেও কিছুই নেই। যেমন আর কি আমার চ্যানেলটার নাম পোর ফ্যামিলি, এমনি তো আর দিইনি, যে কোনো কিছু একটা মানে আছে আমার, আমার পরিবার, আমার তার মানে সব কিছুর উপর ভিত্তি করে আমার চ্যানেলটার নাম হয়েছে পোর ফ্যামিলি। পোর ফ্যামিলি মানে বুঝতে পারছো, পোর ফ্যামিলি মানে আর কি পোর গরিব, আমরা গরিব পরিবার। তো আমাদের পরি আমার ভিডিওতে এটাই দেখতে পারবে, আমরা যেমন তেমনই দেখতে পারবে। তো এখানে কোনো আহামরি কিছু দেখতে পারবে না বন্ধুরা, এটাই একদম সাধারণ জীবনযাপন আমাদের, যেইভাবে খাচ্ছি, যেভাবে কাজ করছি, যেভাবে চলছি, এইসবই আর কি। তো চলো ক্যামেরাটা এইভাবে করো একটু। ঋতিকা বাবা ক্যামেরা ধরে আছে, কিন্তু ওর ধ্যানটা অন্যদিকে, ওই সাইডে এরকম এক ধ্যানে বসে আছে, আর ক্যামেরাটা আস্তে আস্তে এইরকম হয়ে যাচ্ছে।
তো চলো এখন চাল বাটছি, আর মা আসুক কি রান্না করি। এখন ডাল আছে অল্প, ডাল একটু ডাল আছে, তো মসুর ডাল বসিয়ে দিলে ফুটে গেছে, মা আসলে রান্না বান্না হবে। তো চলো বন্ধুদের সাথে থাকো, সঙ্গে থাকো, আর একটু এই বোনটাকে সহায় করো। চলো আসছি পরে, এখন চাল বেছে ভাতটা বসাই, তারপরে দেখি রান্না বান্না কি হয়, পরে আসছি। তো বন্ধুরা দেখো ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, দিয়ে দিলাম ঋতিকার পাপাকে আর ঋতিকাকে। এই তো পেঁয়াজ দিয়ে কুচাই দেবো,
হুম, দাও।
কুচাই মাইক খালো। হ্যাঁ
আমি একটা
না বাবার লগে খায় না। তো এই তো ঋতিকা বাবাকে ভাত ডাল সিদ্ধ, কাঁচা তেল দিয়ে একটু, কাঁচা তেল লাগবো না,
লাগবো না,
দাও দাও না।
খায় না খায় না, বো জল দি না। চলো বন্ধুরা সকালের খাবার এটাই, আমি এখন খাবো না, আমি পরেই খাবো, এখন আমার ইচ্ছা নাই। সকালবেলা আমি দুইটা ইসে কি কয় চিতল পিঠা খেয়েছি, তো তাই পেট ভর্তি। না বসো
ফিরি দে বাবা।
পিঠে তো বাপাকে। হ্যাঁ আমি করে না, বহুত দুষ্টু ঋতিকা, পারুম না ডাইরেক্ট। তো ওই যে বাপার মেয়ে একসঙ্গে খেয়ে নেবে, অল্প একটু ভাত ডাল সিদ্ধ।
আমি দূরে আন্তনে দূরে বইতো।
কেন
এটা গাছটার লেগে আগে বেশি গাছ করতে হবে।
তুমি খাইবা ভাত ভাজি?
তো আর থাকতে পারলাম না, তাই দেখো ওইদিকে অল্প ভাত ভাজা করে নিচ্ছি, এখন খেয়ে নেব।
তো দেখো বন্ধুরা এদিকে ভাত ভাজা করে নিয়েছি, এখন খাবো। ওদিকে আছে কাল রাত্রের ডাল, তো ওইটা দিয়ে খেয়ে নেব।
কাজ যদি না থাকে তবে টাকা কোথা থেকে আসবে বলো? আর এই যে এখন যে ঘরে বসে আছে ঋতিকা বাবা, বেশিকে বেশি চার পাঁচ দিন হবে, পাঁচ ছ দিন হবে, তো এই বসাতেই হাত একদম খালি হয়ে গেছে জানো, একদম খালি। আমার কাছে কিছু টাকা আছে, তো ওইটা দিয়ে এখন টুকটাক করছি। আর আমারও রিচার্জ শেষ হয়ে গেল ফোনে, তো ওই তো ওই টাকা থেকে আমি রিচার্জ করলাম। আর মা গেল বাজারে, মা আসার সময় কিছু বাজার আনবে। মা আসার সময় দেখো ওদিকে মাংস আনলো, একশো টাকার মাংস আনলো, আলু, পেঁয়াজ, তারপর রসুন, লঙ্কা, পটল আনলো। দেখো আমি সব রেডি করে নিয়েছি, পটল ভাজা আর মাংস হবে।
সময় এখন বন্ধুরা দুইটা বাজে, আর এখন রান্না হচ্ছে। মরিচ বাটলাম তো তাই হাতগুলো খুব জ্বলা করছে, মানে হাত কেটে গেছে তো তাই আর কি।
খুব জ্বলছে হাত। চলো এদিকে হচ্ছে মনা তো মাংস খাবে না, কারণ ওর তো ওষুধ খাচ্ছে, তার জন্য আর কি এক সপ্তাহ ওর মাংস খাওয়া মানা আছে, মাংস ডিম তারপর হচ্ছে টক। তো ও খুব মানে মনটা খারাপ হয়ে গেছে, আর মারও মনে নেই, মা মানে ভুলে গেছে, তো তাই আর কি মা ভুল করে মাংস নিয়ে আসলো। যদি মার মনে থাকতো মা কিন্তু মাংসটা আনতো না, মাছই আনতো। তো মনার মনটা খুব খারাপ হয়ে গেছে, তো মানে কান্না করে দেবে আর কি ওরকম আর কি। তো ওকে কি করবো, আলু ধুয়ে ভালোভাবে তারপরে আলু দেবো, আলু তো খেতে ভালোবাসে, আলু খেলেও হয়ে যাবে। তো চলো দেখি মাংসটা কি হচ্ছে। এদিকে দেখো মাগো হাতে খুব জ্বলছে। তো এই তো দেখো পটল ভাজাটা এই কড়াইটায় বসালাম, কারণ বড় যে কড়াইটা আছে তো ওই কড়াইটা আর কি ধোয়া হয়নি, তো এটার মধ্যে আর কি পটল ভাজাটা করে নিচ্ছি। চলো এই তো দুই চোলায় বসিয়ে দিলাম, একসাথে হয়ে যাবে। ডাল তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বাস এটা হয়ে গেলে হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, এখানটায় বসে বসে ভিডিও এডিট করছিলাম। আর দেখো একটা মেয়ে, টামি, এই যে টামি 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 টামি, ও বাপরে ও বাপরে ও বাপরে ও বাপরে, দেখো কতটা ভালোবাসে আমাকে। আজকে আবার চলে যাব, আর এখানে যাওয়ার পর তো আছে কালু, দেখবে তোমরা যাওয়ার সঙ্গে সঙ্গে যে কি করে আমার সাথে, মানে খুব ভালোবাসে ও আমাকে। তো চলো এখন হচ্ছে বসে ভিডিও এডিট করি, এডিট করে আবার কাপড় চাপড় সব ধুয়ে দিয়েছি, কাপড় চাপড় ভাঁজ করা আছে। তারপর যাব, হাতে এক টাকাও নেই, হেঁটে হেঁটে যাব, দেখি কি হয়। এখানে যাওয়ার পরও ওখানে ঘরেও কিচ্ছু নেই, সব কিছু আনতে হবে, কীভাবে যে আনবো। তো সাথে থাকো, সঙ্গে থাকো, তোমরা সব কিছু দেখতে পারবে। তো বন্ধুরা এই তো চলে আসলাম, মানে ঘর থেকে চলে আসলাম, যাচ্ছি হচ্ছে ডিপু আবারও। তো বৃষ্টি পড়ছিল খুব তাড়াতাড়ি আর কি, একদম বৃষ্টির মধ্যে মানে কি বলবো তোমাদের, দৌড়ে দৌড়ে ঘর থেকে বেরোলাম। এখন আছে ট্রেনে, এই তো ট্রেন ছাড়লো, আর ভিডিও করা হয়নি, মানে তাড়াতাড়ি করে ট্রেনে উঠলাম, আর ভিডিও করার কথা একদমই ভুলে গেছি। তো চলো ডিফু যাই, ডিফু গিয়ে কথা হচ্ছে বন্ধুরা।
ভেবেছিলাম নিজের ঘরে থাকবো, কিন্তু আর থাকা হলো না। আবারও চলে যাচ্ছি গন্তব্যের স্থলে। চলো যাই ঘরে।
তো বন্ধুরা চলে আসলাম ঘরে, এই মাত্র আসলাম। আর ঋতিকা বাবা তাড়াতাড়ি করে গেল আবার বাজারে, কারণ ঘরে কিছুই নেই। তো বাবা বাবা খালি মাছ কিনে ঘরে রাখলো, আর ঋতিকা বাবা গেল বাজারে, দেখি কি আনবে, টাকাও নেই ওর কাছে। তো মাত্র দুশো টাকা আছে, দুশো টাকা দিয়ে দেখি কি আনবে, কি বা কি করে। আর এদিকে দেখো ঋতিকা, এই যে ঋতিকা আমি লামডিং যাওয়ার সময় আর কি সব কিছু আর কি এক জায়গায় গুটিয়ে রেখে গিয়েছিলাম। তো দেখো ঋতিকা এখন ঠিক করছে, এই জায়গাটা আর কি ঠিক করেছে, এখন বলছে যে আমাকে এটা ঠিক করতে। দাঁড়া পাপা ঠিক করছি, আর তোমাদের দেখায় আমার মানে ঘর দোরের কি অবস্থা। দাঁড়াও দেখো বন্ধুরা ঘর দোরের কি অবস্থা, চারিদিকে কি নোংরা হয়ে আছে। আর দেখো এখানটা উলি ধরলো, এই যে এই দেখো এই দেখো এখানটা উলি ধরলো, চারিদিকে মাকড়সার জাল, মানে কি বলবো তোমাদের। আর চলো দেখি রান্নাঘরের অবস্থা। এই যে দেখো কি অবস্থা চারিদিকে, হে ভগবান সব নোংরা হয়ে আছে আমার। এখন এখন তো রান্না করবো যেমন তেমন ভাবে। এই যে মাছ, জলের কি অবস্থা। সময় দেখো এই যে আটটা বাজে চলছে, দেখো কখন ঠিক করবো কখন রান্না করব। বাপরে বাপ, চলো। তো দেখো এতটুকু জল আসলো, নদীর জল, এই তো দেখো এই পর্যন্ত, কই নদী আর কোথায় জল আসলো দেখো। বন্ধুরা দেখো ওদিকে মাছ ভাজা করে নিচ্ছি এই তো, আর এখানটায় কুকারে ভাত বসিয়ে দিলাম। এই যে দেখো ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে তেল। তো আজকে কিছু রান্না করবো না, এই যে মাছের তেলটা মাছ ভাজা এটা দিয়ে আজকে ভাত খেয়ে নেব। তো কালকে রান্না হবে কালকে। চলো বন্ধুরা মাছটা ভাজা করে নিই। হ্যাঁ দেখো ওদিকে এই তো মাছ ভাজা আর হচ্ছে মাছের তেল, এইটাই, আর কিচ্ছু রান্না করিনি। দেখো ওদিকে ঋতিকা বাবাকে দিয়ে দিলাম ভাত, পারবা না খাইতে?
এত ভাত দিছ যে?
আর এদিকে ঋতিকাও খেয়ে নিচ্ছে, এই যে খুব জোরে খিদে পেয়েছে ঋতিকা। আর দেখো সময় নয়টা বাজে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে ভাতটা কি
লবণ,
লবণ দিছি তো,
এটাতে লবণ
খালি খালি খাইছো কেন? চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, কারণ তাড়াতাড়ি ঘুমিয়ে যাব। কি হাই মা বাপরে বাপ, দেখো কি
সমস্যা বিলাই।
হ্যাঁ।
এই তো দেখো বন্ধুরা ভাত খাবো আর ঘুমিয়ে যাবো, এখন আর কোনো কাজ নেই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। চলো tata, bye bye, good night. চলো টাটা।